আসসালামু আলাইকুম। আহ, আজকে আমাদের এলাকার যারা তরুণ প্রজন্ম আছে তারা একটি অভিনব, সৃষ্টিশীল, সেবামূলক এবং সমাজ সেবামূলক যাকে বলে সবচেয়ে ভালো একটি কাজ আহ, করছে তারা। এখানে নেতৃত্বে বা সামনে যারা আছে আমাদের এলাকার সব ছেলেপেলেই আছে, আহ, পাশাপাশি যারা মূলত কাজ করছে দেখছি রকি, আহ, দীপ, তারপরে আমার এলাকার যারা আহ, ছোট ভাই ভাতিজা সবাই আছে এখানে, আহ, বাকি আছে এরকম কেউ নাই আমাদের এলাকার সবার। তো এখান থেকে আসলে একটা বার্তা বা মেসেজ দেওয়া দেওয়া- দেওয়া দরকার যে আমাদের যে ক্লাবের সাথে যে আহ, পেশাবখানাটা আছে, অর্থাৎ যে টয়লেটটা আছে, এখানে কিন্তু আমরা মোটামুটি যারাই আসি, আমাদের এখানে অত্র যারা দোকানদারগুলো আছে বা আমাদের এলাকার যারা আছে বা দূর দূরান্ত থেকে যারা রিক্সা ভ্যান নিয়ে আসে তারাও কিন্তু এটা ব্যবহার করে। কিন্তু আমাদের ব্যবহারের ধরন এরকম যে আমরা একটা যে কোনো পেশাবখানা বা পায়খানা বা টয়লেট খুব দ্রুত নোংরা করে ফেলি। হ্যাঁ, সেখানে যে কোনো যে কোনো জিনিস, সেটা টিস্যু, স্যান্ডেল বা যে কোনো আহ, বোতল, আহ, বোতলের অংশ কিন্তু আমরা সেখানে ফেলে রাখি। এবং ওই জায়গাটা এমনভাবে ডাস্টবিন হয়েছে যে ওখান থেকে পানি নিষ্কাশন বা পেশাবগুলো যাওয়ার মতো অবস্থা নাই। এবং এটা কিন্তু আহ, আমরাই কিন্তু এই সমস্যার সম্মুখীন হই। আমি মনে করছি যে এই জায়গাটা আমাদের, আহ, যার ফলে আমরাই ব্যবহার করি, যার ফলে আমাদের এখানে আমাদের সবার সচেতন হওয়া দরকার আছে। আমাদের সবারই উচিত জায়গাটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন যেন থাকে, আমরা যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারি এবং সবার জন্য যেন উন্মুক্ত করতে পারি, সুন্দর করতে পারি, তার জন্য চেষ্টা করা দরকার। ধন্যবাদ। সালামু আলাইকুম।